আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এটি পর্ব বাইশ। এ পর্বে আলোচনা করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত। ঠাট্টা বিদ্রুপ, কাবায় সালাত আদায়ের বাধা ও নানাবিধ কষ্ট দানের পরও কোনোভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দমিত করতে না পেরে অবশেষে তারা তাকে হত্যার সিদ্ধান্ত নেয়, যেটা ছিল হিজরতের প্রত্যক্ষ কারণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কুরাইশ নেতাদের একটি দল হিজরতে একত্রিত হয়, অতঃপর লাত, মানাত ও ইজ ইজ্জার নামে শপথ করে বলে যে এবার আমরা মুহাম্মদকে দেখলে একযোগে তার উপরে ঝাঁপিয়ে পড়ব এবং হত্যা না করা পর্যন্ত তাকে ছেড়ে আসবো না। একথা জানতে পেরে ফাতেমা কাঁদতে কাঁদতে পিতার কাছে এলেন এবং উক্ত খবর দিয়ে বললেন বললেন যে ওই নেতারা আপনাকে হত্যা করে রক্তমূল্য নিজেরা ভাগ করে পরিশোধ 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 করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি, আমাকে উজুর পানি দাও। অতঃপর উজু করে তিনি সোজা হারামে চলে গেলেন ও তাদের মুসল্লিতে প্রবেশ করলেন। তারা তাকে দেখে বলে উঠল, এই যে সে ব্যক্তি। কিন্তু কেউ তার দিকে চোখ তুলে তাকাতে বা উঠে দাঁড়াতে তার দিকে এগিয়ে আসতে সাহস করল না। এ সময় তিনি তাদের দিকে এক মুষ্টি মাটি ছুঁড়ে মেরে বললেন, চেহারা শুনে ধুলি মলিন হোক। রাবি বললেন, ওই মাটি যার গায়ে লেগেছিল সেই বদরের যুদ্ধে কাফের অবস্থায় নিহত হয়েছিল। উল্লেখ্য যে হযরত নূহ, ইব্রাহিম ও মুসা আলাইহিস সালাম আল্লাহর পথে চরমভাবে নির্যাতিত হয়েছেন। অন্যদের মধ্যে বহু সংখ্যক নবী সরাসরি নবীকে সরাসরি হত্যা করা হয়েছে। অতঃপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে সক্ষম না হলেও তাকে মর্মান্তিকভাবে নির্যাতন করা হয়েছে। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমাকে আল্লাহর পথে যেভাবে ভীত করা হয়েছে এমন এমনকি কাউকে করা হয়নি। আমি আল্লাহর পথে যেভাবে নির্যাতিত হয়েছি এমনকি কেউ হয়নি। মাসে ত্রিশটা দিন ও রাত আমার ও আমার পরিবারের কোনো খাদ্য জোটেনি। বেলালের বকলে যতটুকু লুকানো সম্ভব ততটুকু খাদ্য ব্যতীত। বলা বাহুল্য, এভাবে চূড়ান্ত পরীক্ষার সম্মুখীন হওয়ার পরেই আল্লাহ তাকে হিজরতের অনুমতি দেন। হিজরত শুরু চোদ্দ নববী বর্ষে সাতাইশে সফর মোতাবেক ছয়শো বাইশ খ্রিস্টাব্দের দশই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিবাগত শেষ রাতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়ি থেকে হিজরত শুরু হয় এবং রাত থাক থাকতেই তারা তিন কিলোমিটার দক্ষিণে পূর্বে শহর গিরিগুহায় পৌঁছে যান। অতঃপর সেখানে তারা শুক্রবার, শনিবার ও রবিবার তিন দিন তিন রাত অবস্থান করেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স ছিল তিপ্পান্ন বৎসর। এ ঘটনায় বিবরণ হলো, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, হিজরতের দিন ভর দুপুরে একটা কাপড় কাপড়ে মাথা ঢেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসেন। সে সময় সাধারণত কেউ বের হয় না। তিনি এসে আবু বকরকে বললেন যে তাকে হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। আমরা তখন তাদের সফরের জন্য দ্রুত গোছ গাছ শুরু করে দিলাম। বড় বোন আসমা তার কোমর বন্ধ ছেড়ে তার এক অংশ দিয়ে থলের মুখ বেঁধে দেন, অন্য অংশ নিজের ব্যবহারে রাখেন। তিনি বলেন, আবু বকর আগে থেকেই অপেক্ষায় ছিলেন, কেননা চার মাস পূর্বেই অর্থাৎ দ্বিতীয় বায়াতের পর থেকে হিজর হিজরত পূর্ব সময়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে জানিয়েছিলেন যে আমাকে তোমাদের হিজরতের স্থানে স্বপ্নে দেখানো হয়েছে, যা যা কালো পাথরের মাটিতে মাঝে খেজুর বাগিচার সমৃদ্ধ এলাকা। তখন থেকে মুসলমানগণ ইয়াসরিবে হিজরতের হিজরত করতে থাকেন। এমনকি হাবশা থেকে অনেকে ফিরে ইয়াসরিবে যান। তবে জাফর বিন আবু তালেব তখন সেখানে ছিলেন। এক পর্যায়ে আবু বকরও ইয়াসরিবে চলে যেতেন।
চলে যেতে চান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, থেমে যাও, আশা করছি যে আমাকেও অনুমতি দেওয়া হবে। ফলে সেদিন থেকে আবু বকর দুটি দ্রুতগামী বাহন প্রস্তুত করে রেখেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, দুটি বাহনের যে কোনো একটি আপনি গ্রহণ করুন। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূল্যের বিনিময়ে অর্থাৎ নিজস্ব বাহনে তিনি হিজরত করতে চান। অতঃপর তারা শহর গিরি গুহায় চলে যান ও সেখানে তিন রাত আত্মগোপনে থাকেন। সঙ্গে আমার ভাই আবদুল্লাহ থাকতো এবং ভোরের অন্ধকারে থাকতেই সে চলে আসতো, যাতে লোকেরা বুঝতে না পারে যে সে বাইরে ছিল। আমাদের মুক্তদাস আমের বিন ফুহায়রা দুম্বা চড়াতো এবং রাতের অন্ধকারে গিয়ে দুধ পান করাতো। এভাবে তিনবার তিন দিন তিন রাত কেটে যায়। অতঃপর তারা বনু আবাদ বিন আদি গোত্র থেকে একজন দক্ষ পদ পদপ্রদর্শকের সাথে চুক্তিবদ্ধ হন, যারা আস বিন ওয়ালেন সাহমি গোত্রের মিত্র ছিল। ওই ব্যক্তি আবদুল্লাহ বিন ইয়ার কৃত্য কাফেরদের দিনের উপর ছিল। অতঃপর তিন রাত্রির পরের পরের দিন সোমবার প্রত্যুষে তারা রওনা হন। এ সময় তাদের সাথে ছিল আমের বিন ফুহারা এবং পথ প্রদর্শক ব্যক্তি, যিনি তাদেরকে নিয়ে মক্কায় নিম্নভূমিতে দিয়ে যাত্রা করেন। হাকিম বলেন, একথাটি অবিরত ধারায় বর্ণিত হয়েছে যে মক্কা থেকে তার যাত্রা ছিল সোমবারে এবং মদিনায় উপস্থিত ছিল সোমবারে। ইবনু হাজার বলেন, তিনি তিনি সেখানে তিন রাত কাটান, শনি, রবি ও সোম। অতঃপর সোমবার রাত থাকতেই তাকে থাকতেই গুহা থেকে বের হয়ে রওনা দেন। হিজরতের উক্ত সংকটময় রাতের কথা বলতে গিয়ে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কসম করে বললেন, এক রাতের আমল গোটা উমর পরিবারের সারা জীবনের আমল অপেক্ষার উত্তম ছিল। ষড়যন্ত্র কাহিনী। উল্লেখ্য যে হিজরতের প্রত্যক্ষ কারণ হিসাবে কুরাইশদের হত্যার ষড়যন্ত্রে চোদ্দ জন নেতার বৈঠক ও সে বৈঠকে শায়েখ সানআর রূপ ধারণ করেন ইবলিশের উপস্থিত বিষয়ে ইবনু ইসহাকের বর্ণনা বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়। উক্ত ঘটনা উপলক্ষ সূরা আনফাল তিরিশ আয়াত নাজিল হওয়ায় বলাটাই ঠিক নয়, কেননা সূরা আনফাল নাজিল হয়েছিল হিজরতের দেড় বছর পরে বদর যুদ্ধ উপলক্ষে, যা দ্বিতীয় হিজরতের রামাজান মাসে সংঘটিত হয়। দ্বিতীয়ত, কাফেরদের গৃহ অবরোধের মধ্যে থেকে বের হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে বালু নিক্ষেপ করেন, যা তাদের চোখ ও মাথার ভরে যায় এবং তিনি এ সময় সূরা ইয়াসিনের এক থেকে নয় আয়াতগুলি বা কেবল নয়টি আয়াতটি পাঠ করেন। অতঃপর শয়তান এসে তাদেরকে বলে, আল্লাহ তোমাদের নিরাশ করুক, মুহাম্মদ বেরিয়ে গেছে। এটি সনদ মুরসাল, যা গ্রহণযোগ্য নয়। তাছাড়া কুরাইশরা কিভাবে জানলো যে ওই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার নিজের বাড়িতে? তাহলে দুজন কিভাবে একত্রিত হয়ে সর গুহায় চলে গেলেন? অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে বোঝা যায় যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহে থেকেই তারা পৃথক বাহন করে রওনা হয়েছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে কুরাইশদের ষড়যন্ত্র কাহিনী যদি সত্যি হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ গোত্র বনু হাশেম ও বনু মুতালিব ছিল কোথায়? সবচেয়ে নিকটতম ব্যক্তি চাচা আব্বাস, যিনি আকাবায়ে কুরবায়ে বায়াতে উপস্থিত ছিলেন এবং হিজরতের পর ভাতিজার নিরাপত্তা দানের ব্যাপারে ইয়াসরিবি প্রতিনিধি দলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, তিনি তখন কোথায় ছিলেন? বরং এটাই সঠিক যে উপরোক্ত নেতাগণ রক্ত পিপাসু দুশ্মন ছিলেন, আর সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে হিজরত করেন এবং আলী ইবনে আবি তালিবকে রেখে আসেন। তিনি সেখানে তিনি তিন দিন তিন রাত অবস্থান করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যার আমানত ছিল সব তাদেরকে ফিরিয়ে দেন। অতঃপর তিনি হিজরত করে মদিনা যান ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হন। গৃহ থেকে গুহা কিছু ঘটনা। মক্কা ত্যাগকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের উদ্দেশ্যে বের হন তখন হাসনে দাঁড়িয়ে মক্কাবাসী ও বায়তুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহর কসম, নিশ্চয় তুমি আল্লাহর শ্রেষ্ঠ সম্পদ জন জনপদ ও আল্লাহর নিকট আল্লাহর মাটিসমূহের মধ্যে সবচেয়ে প্রিয় মাটি। যদি আমাকে তোমার থেকে বের করো না দেওয়া হতো তাহলে আমি বেরিয়ে যেতাম না। এ প্রসঙ্গে যে আয়াতটি নাজিল হয় তা নিম্নরূপ: যে জনপদ তোমাকে বহিষ্কার করেছে তার চাইতে কত শক্তিশালী জনপদকে আমি ধ্বংস করেছি, অতঃপর তাদেরকে সাহায্য করার কেউ ছিল না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আয়াতটি হিজরতকালে মক্কা থেকে সময় নাজিল হয়। গুহার মুখে শত্রু দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে কুরাইশরা চারদিকে অনুসন্ধান দল পাঠায় এবং ঘোষণা করে যে যে ব্যক্তি মুহাম্মদ ও আবু বকরকে বা দুজনের কাউকে জীবিত বা মৃত ধরে আনবে তাকে একশো উট পুরস্কার দেওয়া হবে। সন্ধানী দল একশো সময় সরগিরি গুহায় মুখে গিয়ে পৌঁছে। এ সময়কার অবস্থা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে এভাবে যে, গুহা থাকা অবস্থায় আমি আমাদের মাথার উপরে তাদের পাগুলি দেখতে পাচ্ছিলাম। তখন আমি বললাম, হে আল্লাহ রাসূল, যদি তা তাদের কেউ নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে তার পায়ে নিচে দেখতে পাবে। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুজন ধারণা করছেন কেন, আল্লাহ আছেন তৃতীয় হিসাবে। বিষয়টি বর্ণনা আল্লাহ দিয়েছেন এভাবে, যদি তোমরা তাকে রাসূলকে সাহায্য না করো তবে মনে রাখো আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন কাফেররা তাকে বহিষ্কার করেছিল দুজনের হিসাবে। যখন তারা গুহার মধ্যে ছিল তখন সে তার সাথীকে বলেছিল, চিন্তা চিন্তিত হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি নিজেই প্রশান্তি নাজিল করলেন এবং সাহায্য সাহায্যে এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে শিরকি কালেমা নিচু করে দিলেন। বস্তুত আল্লাহ তাওহীদের কালেমা সদা উন্নত। আল্লাহ হলেন পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। রক্ত পিপাসু শত্রুকে সামনে রেখে ওই সময়ে ওই নাজুক অবস্থায় চিন্তিত হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই ছোট কথাটি মুখ দিয়ে বের হওয়ার কেবলমাত্র তখনই সম্ভব যখন একজন মানুষ সম্পূর্ণরূপে কায়মানো চিত্তে নিজেকে আল্লাহর উপরে শপথ করে দেন। দুনিয়াবি কোনো উপায় উপকরণের উপর নির্ভরশীল ব্যক্তির পক্ষে এরূপ কথা বলা আদৌ সম্ভব নয়। বস্তুত একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সংকটকালে আরও কয়েকবার বলেছেন। এখানে অদৃশ্য বাহিনী বলতে ফেরেশতাগণ হতে পারে কিংবা অন্য কোনো অদৃশ্য শক্তি হতে পারে যা মানুষের কল্যাণের বাইরে। মূলত সবাই আল্লাহর বাহিনী।
সবচেয়ে বড় কথা, সারা পাহাড় তন্ন তন্ন করে খোঁজার পরও গুহা মুখে পৌঁছেও তারা গুহার মধ্যে খুঁজল না, এমনকি নিচের দিকেও তাকাইয়ে তাকাইয়ে দেখল না। তাদের এই মনের পরিবর্তনটাই আল্লাহর পক্ষ থেকে ছিল সরাসরি গায়েবী মনত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মুজিজা। আল্লাহ বলেন, তোমার প্রভু সেনাবাহিনীর খবর তোমার প্রভুর ব্যতীত কেউ জানে না। আর এ কারণেই হাজারো প্রস্তুতি তো নিয়েও অবশেষে কুফরি ঝান্ডা অবনীত হয় ও তাওহীদের ঝান্ডা সমুন্নত হয়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাদের সঙ্গে থাকেন যারা আল্লাহ ভীরুতা অবলম্বন করেন এবং যারা সৎকর্মশীল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। খোদা হাফেজ।